বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকে এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা দেখতে পারতেছেন আমাদের কাছে বর্তমানে অনেক নতুন বউ গাড়ি আসছে, অনেক নতুন বউ গাড়ি এবং কম দামের গাড়ি, অনেক কম দামের গাড়ি আমাদের কাছে বর্তমানে। বর্তমানে তিরিশ হাজার টাকার বডিও আমাদের কাছে আছে, মাত্র তিরিশ হাজার টাকার বডিও আমাদের কাছে আছে, পঁয়ষট্টি হাজার টাকার বডি আছে, আশি হাজার টাকার বডি আছে। কোন ধরনের গাড়ি নিতে চান, বর্তমানে অনেক গাড়ি, অনেক গাড়ি আমাদের কাছে, সেনা কল্যাণ, বুরাক, মিশুক, বউ গাড়ি, চায়না গাড়ি, বাংলা গাড়ি, সব ধরনের গাড়ি কিন্তু আমাদের কাছে এখন পাচ্ছেন আপনারা। কম বাজেটের ভিতরে নতুন বউ গাড়ি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একদম ক্লিয়ার, নিউ নতুন, সম্পন্ন গাড়ি নতুন প্রায়। আর সাথে পাচ্ছেন, প্রত্যেকটা গাড়ির সাথে পাচ্ছেন একটি করে স্পেয়ার চাকা, একটি করে চার্জার। প্রত্যেকটা গাড়ির সাথে পাচ্ছেন একটি করে স্পেয়ার চাকা, একটি করে চার্জার। কেউ যদি নতুন ব্যাটারি সহ নিতে চান, নতুন ব্যাটারি সহ আমাদের কাছে গাড়ি আছে। আজকে আপনাদের দোয়া ও ভালোবাসায় আরও দুটি গাড়ি বিক্রি করছি। আজকে দুইটি গাড়ি বিক্রি করছি। একটি গাড়ি বিক্রি করছি ঢাকা গাজীপুর, মিশুক গাড়ি, দেখাবো সেই গাড়িটিও। সে আসছে গাজীপুর থেকে, আইসা গাড়িটি আমার কথাবার্তা কমপ্লিট করার পরে টাকা পয়সা দিয়ে দিছে অনেকটা। এখন কিছুক্ষণের মধ্যে উনি গাড়িটা নিয়ে যাবে, সেটাও দেখাবো। আর বউ গাড়ি বর্তমানে আমাদের কাছে কিন্তু তিন তিন অ্যাঙ্গেল, তিন তিন অ্যাঙ্গেল ডাবল চেসিস। অবশ্যই দেখবেন, যাচাই করে তারপরে মাল কিনবেন, ঠকবেন না, প্রতারক হতে সাবধান, ঠকবেন না, দেখবেন, বুঝবেন, তারপরে গাড়ি কিনবেন। এখানে লাভ মডেল আছে একটা, দোলনা লাভ। আজকে দুইটা গাড়ি বিক্রি হয়েছে, যেমন এই যে ব্যাটারি ক্লিয়ার করা হইতেছে, সেকেন্ড হ্যান্ড ব্যাটারি দিয়ে নিছে, সেকেন্ড হ্যান্ড ব্যাটারি দিয়ে আজকে এই গাড়িটি বিক্রি হয়েছে, দেখতেছেন। এই গাড়িটি এর আগে আমি কয়েকটা ভিডিও দিছি, এই সেনা কল্যাণ মডেলের গাড়িটি, চায়না মিশুক, এই এর আগে কয়েকটা ভিডিও আমি দিছি। ভাই আসছেন, আসার পরে গাড়িটি এখন ক্রয় করছেন, এখন ব্যাটারি উঠাই দেওয়া হবে, উনি এখন চলে যাবেন। তার আগে আমি ভাইয়ের সাথে কিছু কথা বলি। ভাই একটু কথা বলি আপনার সাথে, একটু সামনে দাঁড়ান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় থেকে আসছেন আপনি?
সেই গাজীপুর থেকে,
গাজীপুর থেকে। গাজীপুর কোন জায়গা থেকে আসছেন?
গাজীপুর কালিয়াকৈর।
কালিয়াকৈর। কিভাবে আসলেন এত দূর?
এই মোবাইলে ভিডিও দেখে।
মোবাইলে ইউটিউবে ভিডিও দেখে আইসা গাড়ি পছন্দ হয়েছে?
হ্যাঁ গাড়ি,
যেরকম দেখছিলেন মোবাইলে ওরকমই তো পাইছেন নাকি?
হ্যাঁ
বরঞ্চ তার থেকে ভালো পাইছেন?
হ্যাঁ, যেরকম ইয়ে ছিল এগুলা কাজ টাজ
হ্যাঁ, কত টাকা দিয়ে গাড়িটি কিনলেন?
এটা তিয়াত্তর হাজার।
তিয়াত্তর হাজার টাকা দিয়ে গাড়িটি কিনলেন। একশো কিলো ব্যাটারি সহ একটা স্পেয়ার চাকা পাবেন, একটি চার্জার পাবেন নাকি?
জি
গাড়ি তো পছন্দ আপনার।
হ্যাঁ।
যাক, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন? এই জায়গায় আসলে কেউ ঠকবে এরকম কোনো প্রতারণা এই জায়গায় হয় কিনা, এরকম কিছু বলবেন?
না, ইউনুস ভাই খুবই ভালো। আপনারা যাদের বাজেট কম, যে কোনো বাজেটের গাড়ি ভাইয়ের কাছে পাবেন, খুবই ভালো মানের গাড়ি, ভাইও খুব ভালো লোক, আপনারা আসবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভাইয়ের কথা শুনতে পারলেন। আপনারা সব ধরনের বাজেটের মধ্যে গাড়ি আপনাদের কাছে পাবেন। এই একটা গাড়ি দেখতে পারতেছেন মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা এই বডি, মাত্র তিরিশ হাজার টাকা এই বডি। যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারবেন। যাদের বাজেট কম, যাদের যাদের বাজেট একদম কম, তারা এরকম একটি গাড়ি নিতে পারবেন তিরিশ হাজার টাকায় রানিং গাড়ি, শুধু ব্যাটারি ছাড়া তিরিশ হাজার টাকায় বডি। এখানে এই গাড়িটিও বিক্রি হয়ে গেছে। এই গাড়িটি আজকে ডেলিভারি হওয়ার সম্ভাবনা আছে। গাড়িটি মোটামুটি কথাবার্তা ফাইনাল করার পর বায়না হয়ে গেছে, এই গাড়িটিও চলে যাবে। তাই যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করি নাই, যেসব ভাই বন্ধু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করি নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো। সবার আগে ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো। কম বাজেটের ভিতরে, বেশি বাজেটের ভিতরে সেনা কল্যাণ, বুরাক সব ধরনের গাড়ি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ইউনুস ভাইয়ের পাশে থাকবেন। আমি মোহাম্মদ ইউনুস খান আপনাদের সাথেই সর্বক্ষণ আছি ইনশাআল্লাহ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।